হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে স্বাগতম। লাইন মেরিডিয়ানের পাশ থেকে আজকে তৃতীয় দিনের চেষ্টা, যদিও দ্বিতীয় দিনের ভিডিওটি আপনাদেরকে আমি দেই নাই, যে আমি দ্রুত চেষ্টা করছিলাম যে তাকে পাওয়ার পরে অতি সহজে পেয়ে যাব, বাট আসলে বাস্তবতা অনেক কঠিন। এক মাস আগের একটা ভিডিও করা ছেলে, এবং এরা জানেন যে যারা এই ধরনের বাচ্চাগুলো হয় তারা আসলে যে কোনো স্টেশনে যে কোনো জায়গায় যায় এবং মানে ওনাদের আসলে ভ্রাম্যমান, ওনারা আসলে কোন জায়গায় থাকে নির্দিষ্ট করে খুঁজে পাওয়া যায় না। ওনার বাবা মা এমনকি এখানে এসেও খুঁজে পাবে না। সো ওটারই আমি চেষ্টা করছি, যেহেতু আমার অন্য কয়েকদিন অফিস ছিল যার জন্য চেষ্টা করতে পারিনি। এই দুই দিন যে উইকেন্ড আছে, এই দুই দিন আমি একটু বেশি করে চেষ্টা করব খুঁজে পাওয়ার, যাতে এই সময়ের মধ্যে যদি পাই এবং ওনার বাবা মাকে আমি জানাই যেন তারা আসতে পারে, সেই চেষ্টা করব, বা ওর মা মামিকে সহ।
তুমি চিনতে পারছো? আচ্ছা, ওই যে ইউসুফ নামে একটা ছেলে ছিল না, চেনো? আচ্ছা, তাই নিচে আস, নিচে আস। তোমার সাথে ওই পাশে দেখা হয়েছিল না, মনে আছে?
এদিকে আমার দিকে ঘুরান ভাই, আমার দিকে ঘুরান ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনি তো ভাই।
আরে আরে কই পাবো কত?
মসজিদের এনে, মসজিদ মসজিদ।
না মসজিদে না, এরা আপনি ওই পাশে পার্কিং আছে না, ওই পাশে পার্কিংয়ে পাইবেন।
হ্যাঁ,
ইউসুফ।
মানে ওর বাবা ও আসছে টেকনাফ থেকে, বুঝছেন? আমি ছোট্ট একটা ভিডিও করছিলাম ওই আপনাদের সাথে এমনি খাওয়াই টাওয়াই আর কি, বুঝছেন, যারা এই ছেলে পেলে থাকে আর কি। ওই ভিডিওতে ওর বাবা মা হচ্ছে ও টেকনাফ থেকে চলে আসছে, বুঝছেন?
কতদিন আগে হারাইছে?
3 মাস।
জি জি,
আরে ইউসুফে
হ্যাঁ আগে দেখতাম তো।
অনরা ধরে নগদ দিমো,
আরে কই জানোস নাকি?
যে না মন চায় একবার ধরে আইনা দিমো।
এই পার্কিং, এই পার্কিং বেশিরভাগ ব্রিটিশ মামার না।
মানে যদি আমার তো ভাই শুক্রবার শনিবার ছুটি আর কি। হ্যাঁ, ওরা দিতে পারলে তখন ওর বাপ মারে ফোন দিব, ওরা টেকনাফ থেকে চলে আসবে, আইসে ওরা নিয়ে যাবে। বুঝোই তো, তোমাদের অনেকে ধরো বাপ মা নাই ভাই, ওটা আলাদা হিসাব। আর তার বাপ মা ওরা চাই, বাট ও ধরেন চলে আসছে বা কোনো কারণে।
আপনার ফোন নাম্বারটা দেন, ওরা পাওয়া মাত্র ধইরা আমি আপনার জানাইতেছি ওই পাশে।
হ্যাঁ, আমারও দেন, আমার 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 ফোন নাম্বারটা নেন তাহলে।
আপনি, আমরা তো মোবাইল চালাই না, আপনি ওই পাশে লেখা দিয়ে যান, আর আমি ধইরা সকাল বিকালের ভিতরে আপনারা ফোন দিতে আসি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তা হবে, তা হবে, তা হবে। আপনি ফোন দিলে হয়ে যাবে। চলেন, ভিজে না যান, টিস্যু তো আবার অল্পতে ভিজে। আমি ভাই আমার বাসা কিন্তু আশেপাশে, হ্যাঁ, আপনি দিলে ওর বাবা মা তারপরে ফোন দিব, বুঝছেন? ওর বাবা মা আমারে পুরো সপ্তাহ থেকে বলতেছে, বাট আমার তো অফিস ভাই, আমার অফিস শেষ হয় 6টার দিকে, আস্তে আস্তে রাত হয়ে যায় তো তখন তার কাউরেই পাওয়া যায় না। আপনি একটু দেখেন, বুঝছেন? ওর বাবা মা অনেক কান্নাকাটি করতেছে, মানে বারবারই বলতেছে, এখন আমি কই থেকে পাবো কারণ আমার তো খুঁজে পাওয়া লাগবে।
টুকাই এক সময় এক জায়গায় থাকে, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, ওরাও নাকি কোনো সময় টঙ্গি যায় নাকি, টঙ্গি থেকে আবার এদিকে আসে, এই জন্য তো পাওয়া যায় না এমনি।
ইউসুফ আচ্ছা, আপনি জান, আমি রাত্রে ফোন দিতেছি আপনারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই ঠিক আছে।
আর এদিকে গেলে পাইলে অনেক।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ ভাইজান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন নি ভাইজান?
হ্যাঁ হ্যাঁ ভাইজান, ওই যে আমাকে ছবি দিল আর কি, আপনি পাইছেন নাকি আর কি, এই জন্য ফোন দিলাম আর কি।
বাড়িতে চলে এসে ভাই, ধন্যবাদ ধন্যবাদ। বাড়িতে চলে এসে তো।
আচ্ছা আচ্ছা, ও নিজের থেকে চলে গেছে?
হ্যাঁ, ট্রেনে করে চলে গেছে।
ট্রেনে করে চলে গেছে আর কি।
ও আচ্ছা আচ্ছা, মানে আমি সব জায়গায় বলছি আর কি, টঙ্গিতেও বলছি আর কি, তাহলে ও মনে হয় সবাই বলতে বলতে ও মনে হয় চলে গেছে, তাহলে তো ভালোই, আলহামদুলিল্লাহ।
কক্সবাজার আসলে আমার সাথে যোগাযোগ করি, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি আপনাকে ফোন দিব নিয়ে, মানে আমি ওদের মানে সব জায়গাতেও বলছি তো, মানে ধরেন ওদের যারা পরিচিত যারা বড় মানুষজন তাদেরকেও বলছি আর কি, বুঝছেন? এখন ও যে হারায় গেছে, চেষ্টা করেন।
ধন্যবাদ ভাইয়া। ওইখানে কিন্তু
ওরা তো আসলে মানে এসে ডেন্ডি টেন্ডি এগুলা খায় তো, পরিবেশ খুবই খারাপ, মানে ওদের তো আসলে বাবা মা নাই, বুঝছেন? যারা এখানে থাকে তাদের কোনো বাবা মা নাই। এখন ও তো ধরেন যে ও তার এতিম না, ও ধরেন এখানে আসে ওদের সাথে একইভাবে মেলামেশা করে। আপনারা চেষ্টা করেন যাতে ইয়ে না হয়।
ও
তাহলে আমি একটা ওই যে অনেকে বলে রাখছি তো, তাহলে আমি একটা ভিডিওতে বলে দেই আর কি যে পেয়ে গেছেন আর কি। তাছাড়া আবার দেখ।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, আমি পাইয়ে যাবো, আপনি যে ভিডিও স্যার আমি পাইয়ে যাবো।
ওকে ভাই, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, অনেক চেষ্টার পর আসলে ইউসুফকে তার বাবা মা পেয়েছে এবং আসলে সে হয়তো বা তাদের চতুর্দিকে আসলে আমার ফলো আপের অত্যাচারে ও নিজের থেকে চলে গিয়েছে। যেভাবে যাক তার সন্তানকে সে ফেরত পেয়েছে, এটাই আমাদের আসলে চেষ্টা ছিল। আর এই চেষ্টা থেকে যে সফলতা পেয়েছি এটা আর একটা ভালো লাগা তৈরি করলো। আর আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, এই ভিডিওটা যত মানুষ শেয়ার করেছেন প্রত্যেকেই আসলে এই সফলতার অংশীদার। আসলে অন্য একটা পারপাসে আপনারা হয়তোবা শেয়ার করেছিলেন, বাট আমাদের কত ভালো একটা পুণ্যের কাজ হলো। সেই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, আপনাদের কাছে অন্য কোনো আবদার থাকে না। এর মাধ্যমে হয়তোবা কোনো না কোনো ওয়েতে গরিব মানুষের উপকার থেকে শুরু হোক, অথবা কোনো বাচ্চার এরকম হারানো আসলে খুঁজে পাওয়া। এখান থেকে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।